শেখ হাসিনার ফাঁসি চাই। আমি প্রাণ খুলে বলতে চাই, আমাদের ছাত্র ভাইদের আমাদের ছাত্র ভাইদেরকে গুলি করে মারা মেরেছে পুলিশ।
হ্যাঁ,
সরকারের আদেশে খুনি হাসিনা আমাদের ছাত্র ভাইদেরকে গুলি করে মারছে। এই কঠিন বিচার আমি চাই। আবার আরো বিচার আছে, আমাদের সাধারণ জনগণদেরকে রাজাকার বলেছে, এই বিচারও আমরা চাই। আমরা আমরা কেমনে রাজাকার? আমাদের সাধারণ জনগণের পেটে লাথি দিয়া এই মোবাইল, ইউটিউব, ফেসবুক সব দিচ্ছে টাকা খায় প্রধানমন্ত্রী সরকার। এই একটা ফোন করলে একটা ফোনে এক টাকা করে কাটে। আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ হতে আঠারো কোটি টাকা ওই সরকারের অ্যাকাউন্টে যায়, ওই সরকারের অ্যাকাউন্টে যায়। আমাদের টাকা লয়া ওই সরকারের ছেলে জয় ওই বাইরের রাষ্ট্রে বিল্ডিং করে, আর আমরা সাধারণ জনগণের আমাদের সাধারণ জনগণদেরকে নির্যাতন করে। আমরা এটার কঠিন বিচার চাই, আর ওই খুনি শেখ হাসিনার ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই। আর পুলিশ ভাইদের নামে বলতাছি, আপনারা আর মাঠে আসেন না।
তুমি এখন কারে ক্ষমতায় যাও, কারে কও?
আমি ক্ষমতা চাই ওই হাসিনা সরকারের ভাগায় ভাগে গেছে, পরে চাই মারতে, ঠিক মারতে পারি নাই, কি আমাদের মনে জ্বালা।
বাগাই তো গেছে গা, পালাইছে। হুম, গণভবনে যাবে নাকি?
এখন আমি গণ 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 দিয়ে চাই, ও সব জায়গায় যাবো ইনশাল্লাহ।
গণভবনে যাবা?
আমি গণতন্ত্র চাই, আমি কোনো একান্ত চাই না,
গণভবনে, গণভবনে।
ভবিষ্যতে যারা আসবে আমরা এভাবে মেনে নেব না।
আমরা মেনে নিব না,
ভবিষ্যতে সরকার আসবে, ছাত্র জনতার আমাদের যে বৈষম্যহীন রাষ্ট্র চাই, আমরা সকল নাগরিক সমানভাবে বাঁচতে চাই।
সমানভাবে বাঁচতে চাই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিনিস্টার কোনো পার্থক্য থাকবে না। আমার সকল নাগরিক দেশের প্রথম শ্রেণীর নাগরিক থাকতে হবে। এতদিন আমরা বিচ্ছিন্ন ছিলাম, আমাদেরকে নাগরিক হিসেবে গণ্য করে নাই, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলেছে। আমরা সেই অবস্থা থেকে মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যে সরকার আছে আমরা তাদেরকে স্পষ্ট মেসেজ দিতে চাই, ভবিষ্যতে যদি তারা এরকম করে আবারও ছাত্র জনতার ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে তাদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। পালাইছে, হাসিনা পলাইছে, পালাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই।
আজকে এতদিন ভাই আমি মায়ের খেয়া নিজে পড়ে আছিলাম ভাই, এই পুলিশ যদি আজকে পাইতাম আর ছাত্রলীগ যদি পাইতাম ভাই, আপনি খালি বাইর করে দেন, শাহবাগ থানাও তো আটকানো।